Hello guys, আজকে আমি রান্না করতে চলেছি বাটা মাছের ঝাল। চলো তাহলে দেখে নিই। এই দেখো, এইদিকে বাটা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এই দেখো, নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নেব। দেখো, মাখানো কমপ্লিট। এখন চলো ভেজে নেব। এই দেখো, উনানে আমি কড়া চাপিয়ে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে। একে একে মাছগুলোকে ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। দেখো, মাছগুলো এক পাশটা হয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। দেখো, আমার মাছ ভাজা কমপ্লিট। এখন মাছগুলোকে তুলে নেব। ওই তেলেতেই দুটো তেজপাতা আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো, ভাজা আমার হয়ে গেছে। এখন আমি আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, আদা রসুন থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো টমেটো কুচি। হ্যাঁ দেখো, টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন দেখো লবণ দিলাম, দিয়ে আরও নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নেব লো ফ্লেমে। এই দেখো, 2 থেকে 3 মিনিট পর চলে এলাম। দেখো, একদম তেল ছেড়ে গেছে আর টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো থেকে একদম কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দেখো, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর উপরে আমি একটু কুচিয়ে রাখা ধনে পাতা ছড়িয়ে নেব। দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো, 2 থেকে 3 মিনিটের পর চলে এলাম। দেখো, আমার রান্না একদম কমপ্লিট। মাছের ঝাল দেখো একটা পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।